গ্রামটার নাম বেলতলা। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক পুরনো খাল। লোকেরা বলে, ওই খালটা এখন নোংরা, সেখানে কিছুই বাঁচে না। খালের জল কালচে, কচুরিপানা ভরে গেছে, মাঝে মাঝে একটা দুটো ব্যাঙ ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। তবুও রোজ বিকেলে ছোট্ট রাজু আর তার বান্ধবী মিষ্টি ওখানে আসে কাঁকড়া ধরতে। তারা দুজনেই ক্লাস থ্রির ছাত্রছাত্রী, খেলার দুনিয়ায় তাদের রাজ্য। একদিন রাজু হঠাৎ চিৎকার করে উঠল, দেখ মিষ্টি, খালের নিচে কি যেন ঝিলমিল করছে। মিষ্টি বলল, আরে ওই তো একটা বোতল। কিন্তু রাজু বলল, না না, এটা বোতল না, এটা যেন মাছের মতো। দুজনেই হাঁটু সমান কাদায় নেমে পড়ল। জল ঠান্ডা, পচা পাতার গন্ধে ভরে আছে। রাজুর হাত কাদায় ঢুকে গেল, তারপর ধীরে ধীরে সে সেটা টেনে তুলল। দুজনেই চোখ বড় বড় করে দেখল, একটা ছোট্ট মাছ, সোনার মতো ঝকঝকে। রোদে তার গায়ে সোনার আলো পড়ে ঝলমল করছে। মিষ্টি অবাক হয়ে বলল, এটা তো সত্যি সোনার মাছ। রাজু বলল, চলো বাড়ি নিয়ে যাই। তারা মাছটাকে একটা টিনের ডিবের জল ভরে রাখল। রাতে রাজু সেটাকে নিজের খাটের পাশে রাখল। ঘুমাতে যাওয়ার আগে সে বলল, ছোট মাছ, তুই খুব সুন্দর, কালকে তোকে পুকুরে ছেড়ে দেব।
রাতে হালকা হাওয়া বইছে। হঠাৎ রাজু একটা মিষ্টি আওয়াজে ঘুম ভাঙল, আমাকে বাঁচাও! রাজু চোখ খুলে দেখল সোনার মাছটা মুখ খুলে কথা বলছে। সে থতমত খেয়ে গেল। মাছটা বলল, আমি সাধারণ মাছ নই। এক জাদুকর আমার ওপর অভিশাপ দিয়েছিল। আমি তার খালেই বন্দী ছিলাম। যদি কেউ আমাকে নিঃস্বার্থ মনে বাঁচায়, আমি তার একটা ইচ্ছে পূরণ করব। রাজু তো হতবাক। সে বলল, আমি তো শুধু তোকে ভালোবেসে এনেছি। মাছটা মিষ্টি হেসে বলল, তাহলে চোখ বন্ধ কর, তোর মন যা চাই বল। রাজু ভাবল, আমাদের গ্রামে স্কুলটা ভেঙে গেছে, যদি একটা নতুন স্কুল হতো। চোখ খোলার পর রাজু দেখে ঘরের জানালার বাইরে আলো ঝলমল করছে, যেন বজ্রপাত নয়, সূর্যের মতো আলো। পরদিন সকালে দেখা গেল গ্রামের মাঠে একদম নতুন একটা স্কুল দাঁড়িয়ে গেছে। চকচকে ছাদ, নীল দেয়াল আর নাম লেখা সোনার আলো প্রাথমিক বিদ্যালয়। মিষ্টি অবাক হয়ে বলল, রাজু, এটা তো তুই কাল রাতে চেয়েছিলি। রাজু হাসল, কিন্তু কিছু বলল না। সে শুধু খালের দিকে তাকিয়ে দেখল, দূরে সেই সোনার মাছটা জল কেটে চলে যাচ্ছে, তার গায়ে সূর্যের আলো নেচে উঠছে। তারপর খালটা আগের মতোই শান্ত। লোকেরা বলে, এখন আর সেই খাল পচা নয়। রোদ উঠলে মাঝে মাঝে দেখা যায় সোনালি ঝিলিক, যেন কেউ এখনও জলতলে হেসে খেলছে। শেষে গ্রামের বাচ্চারা গান ধরে বলে, যে ভালো কাজ করে জাদু তার পাশেই থাকে।